নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত, হাতটা দেখবেন। তবে একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি তো দেখি এবং তার সাথে সাথে দেখি হাতের যে রেখাগুলোও দেখি এবং হাতের স্থানগুলোও দেখি। তাই যারা আপনারা হাত দেখা শিখতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও দেখুন, তারা নিজে ঘরে বসেই নিজেদের হাতটা বিচার করাতে পারবেন বা বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সামান্য কিছু পেড করে ঘরে বসে এরকম পরিষেবা নিতে পারবেন এবং কথা বলার সময়সীমা থাকবে 5 দিন। তাই দেরি না করে ভিডিওটা শুরু করি। চলুন একটা হাত বিচার করি। প্রথম কথা হচ্ছে, হাত বিচার করার সময় প্রথম যে দেখা উচিত, কিছু রেখা সম্পর্কে জেনে নেওয়া উচিত। যেমন কি কি রেখা আছে আমাদের হাতে। যেমন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা। আর এখান থেকে যেটা নেমে আসে এটাকে রবি রেখা বলা হয়। আর এইটা হচ্ছে ভাগ্য রেখা, যেটার জন্য সবাই পাগল হয়ে যায়, ভাগ্য রেখা। এইগুলো কিন্তু বেসিক রেখা। শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, আর এটাকে বুধের ক্ষেত্র বলা হয়, মঙ্গলের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র, কেতুর ক্ষেত্র। এরকমভাবে আমরা এখানে মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র বা রাহুর ক্ষেত্র ধরা হয়। তাহলে এইভাবে হাতের ক্ষেত্রগুলো বোঝা করা হয়। এইগুলোকে বলা হয় তর্জনী আঙুল, মধ্যম আঙুল, রবির আঙুল বা অনামিকা আঙুল, আর কনিষ্ঠা আঙুল আর বৃদ্ধা আঙুল। এটা মোটামুটি হাতের একটা গঠন। আমরা কেন বোঝালাম, যাতে আপনারা যারা নতুন দর্শক তারা বুঝতে পারেন যে কি করে হাত দেখতে হয়। তাহলে প্রথম দেখা উচিত হাতের আয়ু রেখা। আয়ু যদি ঠিক থাকে তাহলে জীবন শক্তি, মনোবল, আত্মবল ঠিক থাকবে। দেখতে পাচ্ছেন এই যে জীবন রেখা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত, এই জায়গাটায় দুর্বল জাতকের আয়ুরেখা ছিল, সেই বয়স পার করে গেছে, একবার বিপদের আশঙ্কা ছিল, সেটা কিন্তু দেখা গেল যে 25 থেকে 30 বছর এজের মধ্যে ওটা চলে গেছে। তারপরে আয়ুরেখা একদম সুন্দরভাবে এসে একেবারে যাচ্ছে। জাতকের আয়ু কিন্তু অনেক বেশি, 90 ক্রস করে যাবে, মানে 100 বছরের আশেপাশে আয়ু আছে। তাই 100 বছর আয়ু যাদের থাকে তারা কিন্তু ভীষণ একটা অবশ্যই বড় ভাগ্য পায়, কারণ আয়ুরেখা যাদের যত বড় হবে তত তাদের জীবন কিন্তু ভালো হবে। এবং এই জাতক কিন্তু বেশ পারিবারিক, এটা পারিবারিক ব্যক্তিদের হাত দেখা যায় যে আয়ুরেখা এরকমভাবে ঘুরে নিচের দিকে চলে যায়, মানে এটা পারিবারিক মানুষ। ভাগ্যরেখা একদম ছোট্টবেলা থেকে ভাগ্যরেখা সাথ দিয়েছে, ভাগ্যরেখা এই পর্যন্ত গেছিলো। তবে ভাগ্যরেখা 35 পর্যন্ত ভালো গেলেও 35 থেকে 45 পর্যন্ত ভাগ্যরেখা ঠিক গেছে, তারপরে কিন্তু ভাগ্যরেখা দেখতে পাচ্ছি আর মিসিং বা সেভাবে নেই। তাই 45 পর্যন্ত ভাগ্য সাথ দিলেও তারপর থেকে ভাগ্য সেভাবে সাথ দিচ্ছে না। সরকারি চাকরি, ভালো চাকরি, ভালো কর্মযোগ হবে কি না, প্রথম কথা হচ্ছে দেখুন, এইটাকে বলা হয় যে রবি রেখা। যাদের রবি রেখা একদম উপর থেকে নিচ পর্যন্ত নেমে আসে তারা কিন্তু সরকারি চাকরি অবশ্যই হয় এবং তারা কিন্তু কর্মজীবনের মধ্যে রবি রেখা এইখান পর্যন্ত একদম সুন্দরভাবে নেমেছে, এটাকে বলা হয় রবি রেখা। এই রবি রেখা এরকম থাকা অবশ্যই ভালো ইঙ্গিত, তবে এটা সরকারি চাকরিকে নির্দেশ করে। সঙ্গে আরেকটি রেখা আছে, মানে দুটো রেখা যখন কোনো মানুষের থাকে তাহলে একটা পেনশন থেকে ইনকাম আসবে জাতকের এবং আর একটা চাকরি কিন্তু হবে, মানে দুটো ইনকাম জাতকের থাকবে। তার সাথে সাথে আর একটা ইনকাম দেখতে পাচ্ছি, কোনো বাড়িতে কোনো বিজনেস বা কোনো রকম কোনো রেন্ট দিয়ে অনেক সময় ইনকাম হলে তিনটে ইনকাম এই জাতকের কিন্তু দেখতে পাচ্ছি। তাই রবি কিন্তু যথেষ্ট ভালো, নাম খ্যাতি সুনাম থাকবে, খুব ভালো মানুষ হিসেবে আমরা তাকে চিহ্নিত করব। তবে দেখুন এইখান থেকে একটা বিজনেস লাইন বা স্বাস্থ্য রেখা উঠে এইভাবে যাচ্ছে, এটাও কিন্তু ভালো রেখা, অবশ্যই এটাকেও ভালো সাইন বলে চিহ্নিত করব। তবে জাতকের কিন্তু এই জায়গাটা মঙ্গল কিন্তু দুর্বল, হাতে দেখতে পাচ্ছেন এই জায়গা গর্ত হয়ে গেছে বা এখান থেকে মাংস উধাও হয়ে গেছে, এরকম হলে মঙ্গল খারাপ বলে চিহ্নিত করা হয়। মঙ্গল খারাপ হলে আইনি ঝামেলা, জটিলতা, আইনি কোনো বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি তাকে পড়তে হয়। এটা কিন্তু ভালো দিক নয়। আইনি ঝামেলার মধ্যে পড়ে যাওয়া বা এটা হওয়া, এটা কখনোই ভালো ইঙ্গিত বলে আমরা চিহ্নিত করব না। তবে হাতে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই রেখাটা, এইটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল, মানে ইনকামের একটা বড় সোর্স থাকে জীবনে, অর্থ পয়সা প্রাচুর্য রাখা যায়। এগুলো যত থাকবে তত কিন্তু অর্থ প্রাচুর্য সম্পদকে নির্দেশ করে। জাতক কিন্তু খুব সাদাসিধা মানুষ, কারণ হাতে কোনো এক্সট্রা রেখা নেই, কোনো অতিরিক্ত বুদ্ধিমান মানুষ নয়। মানে হয় না এক একজন একটু বেশি মানে অতিরিক্ত বেশি বুদ্ধি ফলানোর চেষ্টা করে, কুটিল প্রকৃতির মানুষ হয়, ওরকম জাতক নয়। হাতে এখান থেকে রেখে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু যথেষ্ট জ্ঞানী মানুষ, যে কোনো জিনিস একটু দেরিতে শিখলেও কিন্তু শিখে নেয়। এবং এখান থেকে দেখা হয় রিং অফ সোলেমান বলা হয়, খুব জেদি, কোনো কাজ যদি মানে মনে করে করব সেটাকে করেই ছাড়ে, মানে এরা কিন্তু কখনোই না ছাড়ার ব্যক্তি নয়। তাছাড়া যদি দেখা যায় হাতে এখান থেকে কিছু রেখা উঠে এখানে চতুর্ভুজ তৈরি করছে, বাড়ি গাড়ি সম্পত্তি সবই করতে পারবে। তবে কিছু প্রবলেম জাতকের হাতে আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট তিল বা কালো ছোপ দাগ আছে, এটা একটা নেগেটিভ থট বা একটু মানে কুচিন্তা মাথায় থাকবে। আঙুলের মাঝে, এই আঙুলের মাঝে অনেকটা গ্যাপ দেখতে পাচ্ছি, এরকম আঙুলের মধ্যে গ্যাপ থাকা এটা ভালো নির্দেশ করে না। টাকা পয়সা রাখতে পারবেন না, অত্যাধিক খরচা বা বারে বারে মাঝে মাঝে খরচা হয়ে যাবে। এগুলোকে কী করে ঠিক করা যায়? এই হাতটা হচ্ছে শুধুমাত্র ভিডিও করে বোঝানোর জন্য, আমাদের শ্রোতা বন্ধুদের জন্য বা আমার আপনাদেরকে বোঝানোর জন্য, কিন্তু এর বাইরেও মেন পরিষেবা হচ্ছে আপনি আমার সাথে যে 5 দিন সময় পাবেন, এই 5 দিনে আপনার যা প্রবলেম আছে সেগুলো ডিসকাস করে সমাধান করতে পারবেন। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। যাদেরই এই কনিষ্ঠা আঙুলটি অত্যাধিক লম্বা হয় তারা কিন্তু সঠিকভাবে বলা যেতে পারে বুদ্ধিমান মানুষ, কিন্তু এই আঙুলের মধ্যে দেখতে পাচ্ছি এই পর্যন্ত গেছে, মানে খুব যে বড় তাও নয়, তবে হাতে কিছু গ্যাপ দেখা যাচ্ছে। এটা প্রত্যেকটা মানুষের হাতে কিছু কোথাও গ্যাপ থাকে, তবে এই গ্যাপ কিন্তু অর্থ নষ্ট, একটু জীবনে টাকা পয়সা এদিক ওদিক হওয়াকে নির্দেশ করে। আর আপনারা যারা হাত দেখা শিখতে চাইছেন তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দেখুন এইখানে একটা এরকমভাবে একটা দেখুন একটা চতুর্ভুজের মধ্যে তৈরি হচ্ছে, এগুলো ভালো সাইন, তবে এত বড় চতুর্ভুজ তো ওইখানে আঁকা সম্ভব নয় বা ওইভাবে আঁকতেও নেই। আপনারা দেখুন জাতকের কিন্তু মস্তিষ্ক রেখা এইখান থেকে দেখতে পাচ্ছেন, এখানেও এটা ভালো সাইন, এখানেও ভালো সাইন। তো একাধিক ভালো সাইন আছে, আমরা অন্য হাতগুলো বদলে দেখব, কারণ জাতক আরও কিছু হাতের ছবি পাঠিয়েছেন। এটা বাম হাত, দেখুন বাম হাতেও সেম জায়গায় কিন্তু আয়ুরেখা দুর্বল ছিল, মানে দুটো হাতে যখন দুর্বল থাকবে তখন কিন্তু এটা ইম্প্যাক্ট পড়ে।
এই মুহূর্তে যদি দেখা যায় আমরা অন্যান্য হাত দেখি, তাহলে হাতের বাম হাতেও কিন্তু ডাবল দেখতে পাচ্ছি রবি রেখা, তবে ডান হাতে রবি রেখা, বাম হাতে অতটা রবি রেখা ভালো নেই। মানে ওনার স্ত্রী যে খুব ভালো কর্ম করবে বা কাজের জায়গাটা ঠিক হবে এরকম নয়। তবে কিছু সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, ওনারও আছে। আমরা এই হাতটা দেখব, দেখতে পাচ্ছেন এখানে একটাই বিবাহ রেখা দেখতে পাচ্ছি, তাই বিবাহ রেখা নিয়ে কোনো চিন্তা নেই। দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, জানি না এইটা যদিও স্ত্রীর হাত দেখে বিচার করতে হয়, তবে আমরা এই বিষয়টা অবশ্যই আলোচনা পরে করব। দেখুন এই মুহূর্তে যদি দেখা যায় এই যে মঙ্গলের ক্ষেত্র, এটা কিন্তু ভীষণ গর্ত। এরকম যাদের হাতে গর্ত হচ্ছে, অনেকে বলে বয়সে কালে তো অবশ্যই হবে, বয়সকালে শত্রু ভয়ও তো থাকেই, শত্রু আপনার ক্ষতিও তো করতে পারবে, তাই এই ক্ষতি কিন্তু তার জন্য হয়। আমি অনেক বয়স্ক লোককে চিনি এই জায়গাটায় গর্ত হয় না, এরকম গর্ত হয়ে যাওয়া মঙ্গলকে খারাপ বা নিচ বলে চিহ্নিত করা হয়, আর নিচ মঙ্গল আপনাকে বারবার বিপদগ্রস্ত করে তুলবে। যাই হোক, আপনারা ভিডিওটা যারা দেখেছেন এতদূর পর্যন্ত অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। এই যে লম্বা দেখতে পাচ্ছি, এই ধরনের মানুষরা কিন্তু ভীষণ সাহসী ব্যক্তি হয়। এরা কিন্তু সিকিউরিটি ডিপার্টমেন্ট বা যদি কোনো কাজকে নেয় তাহলে কিন্তু জীবনে বেশ সাকসেস আনে, মানে এরা সিকিউরিটি বা খুব ভালো বিশ্বাসী মানুষ হয়। এদেরকে কোটি কোটি টাকা ছেড়ে দিলেও এরা কিন্তু কোনোদিন নয় ছয় করবে না, কারণ এরা ভীষণ আত্মসম্মানী এবং কি হয় মানে মানে পরোপকার, সমাজসেবা এরকম করতে ভালোবাসে। দেখতে পাচ্ছেন হার্ট লাইন, হার্ট লাইনটাও খুব সুন্দর। হার্ট লাইন থেকে ত্রিশূল সাইন করেছে। এলাকায় যদি ওনার নাম করা যায় তাহলে কিন্তু হাজারো মানুষ তার নামে ভালো কথা বলবে এবং ভালো কথা বলবে, কারণ এই ধরনের মানুষরা এই যে ত্রিশূল সাইন করছে এটা কিন্তু খুব ভালো সাইন বলে চিন্তা করবো। এরা কখনোই খারাপ মানুষ হয় না। সচরাচর দেখা যায় এদের জীবনে সবসময় বিশ্বাস এবং ভরসা রাখা। তবে কিছু রেখা এই দিক দিয়ে এইভাবে যাচ্ছে, জীবন ঠিক থাকা সত্ত্বেও জীবন ঠিকঠাক চলছে না, মানে এটা একটা নেগেটিভ থট, মাথার মধ্যে খুব খারাপ চিন্তা, কুচিন্তা, ভুল চিন্তা, অন্য সন্তান দিকে নিয়ে, ছেলে মেয়েদিকে নিয়ে বা অন্যান্য বিষয় দিকে নিয়ে যখন খুবই চিন্তা করতে হয়, তাদের হাতে কিন্তু এই রেখাটা দেখা যায়। আর যারা হাত মানে বিচার আমাদের কাছে কেন হাত বিচার করাবেন, কারণ জন্মকুষ্ঠী কেন নয়? দেখুন, জন্মকুষ্ঠিতে শুধুমাত্র বিচার করা হয়, আপনারা কর্মফল পাবেন না, সেখানে শুধুমাত্র ভাগ্যফল পাবেন। আর হাত কিন্তু আপনারা কর্মফল, ভাগ্যফল সবই বিচার করতে পারবেন। আর যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন তাদের জন্য একটা কথা বলি, কেন হাত দেখানো উচিত? দেখা গেলো আপনার খুবই ভালো সময় যাচ্ছে, তাহলে এই ভালো সময়টাকে কী করে কাজে লাগাবেন সেটার জন্য হাত দেখানো উচিত। আপনার খুব খারাপ সময় যাচ্ছে, তাহলে এই খারাপ সময়টা কী করে বেরোবেন এটার জন্য হাত দেখানো উচিত। বা দেখা গেল যে আপনার মাঝারি সময় যাচ্ছে, তাহলে আপনার ভালো সময় কবে আসবে বা খারাপ সময় কবে যাবে এগুলো যদি আগে থেকে জেনে নেন তাহলে কি হয়, সমাধান করা যায় কি যায় না, আপনারা অ্যাডভান্স সমাধান করতে পারবেন যে আপনার জীবনে কি গুড পয়েন্ট, কি ব্যাড পয়েন্ট, কি ভালো আছে কি মন্দ দিক আছে, এগুলো অবশ্যই ভাবা উচিত। যেমন এই জাতক দীর্ঘজীবী হবে, অনেক বাঁচবে। এখন এই জাতক যদি মনে করে যে আমি 60 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত বাঁচবো, এই পর্যন্ত আমার জীবনে সেভিংস থাকবে, তাহলে তো মুশকিল হবে না। ওনাকে বাঁচতে হবে 90 প্লাস, তাহলে ওনার সেভিংস যেন বেশি থাকার কথা, মানে ওনার যেন সব ঠিক থাকে, তবে কিন্তু ওনার বাঁচা সার্থক হবে। আর 70 বছর পর্যন্ত বাঁচতে গেলে একটু হেলথ এক্সারসাইজ, একটু শরীরচর্চা এগুলো করতে হয়, এগুলো ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয়, তাহলে কিন্তু নিরোগভাবে 70 বছর পর্যন্ত শুধু বাঁচা যায়, তারপরে 80 বছর পর্যন্ত আরও ভালো সুস্বাস্থ্য থাকে। আপনি যদি এক্সারসাইজ শরীরচর্চা না করেন তাহলে আপনার 90 বছর আয়ু কিন্তু বেকার হয়ে যাবে। এমনিতে সবই ঠিক আছে, চোখের একটু প্রবলেম থাকবে, কারণ ওনার হার্টলাইনের কিছু প্রবলেম দেখেছি, দেখতে পাচ্ছি রবির ক্ষেত্রে একটু ডাউন আছে, রবির ক্ষেত্রে এই যারা ডাউন আছে, চোখের প্রবলেম, এটা তো বয়সের কালে সবার মোটামুটি আসে, চোখে চশমা থাকার কথা। যাই হোক, এটা তবে এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই জাতকের যে বৃদ্ধাঙ্গুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বৃদ্ধাঙ্গুল, মানে এই বৃদ্ধাঙ্গুলটি একদম দেখতে পাচ্ছি যে কোনো কাজ মজবুতির সাথে দাঁড়িয়ে থাকা। রাহু এই জায়গাটা একটু গর্ত আছে, রাহু খুব খারাপ, একটু দুশ্চিন্তা হচ্ছে, যে রেখাগুলো নিয়ে আমি চিন্তা করলাম। আপনি ফোন করে জেনে নেবেন বাদবাকিগুলো। হয়তো ভিডিওতে সব কথা আলোচনা করতে পারলাম না, কিছু কথা এড়িয়ে গেলাম কারণ সেন্সিটিভ টপিক। তাই আপনি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।